আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা। এটা হলো টেক্সটাইল মিলের লাক্সমি রিং মেশিন। এই মেশিনের স্টার্টিং ব্রেকেজ আমরা কিভাবে কমাবো তা আপনাদের দেখাবো এই ভিডিওতে। তো দেখতে থাকুন মেশিনটি রানিং হওয়ার আগ পর্যন্ত। যদি আপনি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তবে আপনাকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা এই তীর চিহ্নটি দেখতে পেলাম। এই তীর চিহ্নের ওখানে 4 মিলি কর্ড আছে, লেঙ্কি কর্ড। এখানে আমরা 4 মিলি গ্যাপ দিয়ে দিব, দিলে তারপরে আমরা স্টার্ট করব মেশিন। করার পরে দেখবেন একটু ফাঁক হয়ে গিয়েছে। যদি এই ফাঁকটা না হয় তাহলে স্টার্টিং ব্রেকেজ বেড়ে যাবে।